আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে গ্রিন ভ্যালি পার্কের মধ্যে আছি। তো আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড। তো ওর কাছে শুনবো যে আজকের অনুভূতি কি, এই যে চারপাশে ঘুরে দেখলা, তোমার অনুভূতি কি? হ্যালো ভিউয়ার্স, আজকে দিনটা অনেক সুন্দর কাটছিল। বিশেষ করে আসার সময় জার্নিটা অনেক সুন্দর কেটেছে এবং গ্রিন ভ্যালি পার্কটা জাস্ট আসলে এটা মোটামুটি অনেক সুন্দরই আছে। এখানে পিকনিক স্পট অনেক সুন্দর, মজা করার জায়গা আছে, যেমন হচ্ছে বিভিন্ন ওয়াটারফলগুলো দেখতে পাচ্ছি আমরা আশেপাশে, আপনারা হয়তো বা ভিডিওর মধ্যে দেখেছেন। এরপর হচ্ছে ওয়াটার পার্ক যে আছে, তারপর হচ্ছে মিনি বন যে আছে, সেই বিষয়গুলো আসলে অনেক সুন্দর। চতুর্পাশেটা আপনারা যদি ঘুরে দেখেন তাহলে আরও বুঝতে পারবেন। আপনাদের এখানে আসা দরকার এবং পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন এই ধরনের মজাদার ভিডিও। তো আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমরা কই থেকে এসেছি সেটা বলবো না। আমরা এসেছি সুদূর কুড়িগ্রাম থেকে। আমরা এখানে ঘুরতে এসেছি শিক্ষা সফরে। দেখতে পাচ্ছেন আমাদের গেঞ্জির মধ্যে লেখা আছে কুড়িগ্রাম সরকারি কলেজ শিক্ষা সফর। দেখা দেখা, দেখতে পাচ্ছেন, ডিপার্টমেন্ট অফ অ্যাকাউন্টিং থেকে আমরা এসেছি। অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে আমরা ছবি তুলছি, ঘোরাঘুরি করছি ফ্রেন্ডের সাথে। আরও চতুর্পাশে আমাদের অনেক ফ্রেন্ডরা আছে, এই পাশে ওপাশে তারা ঘোরাঘুরি করছে, আড্ডা দিচ্ছে। তো বুঝতেই পারছেন যে অনেক মজাদার একটা জায়গা। এখানে আপনারা ঘুরতে পারবেন এবং আপনাদের বন্ধুদের নিয়ে, আপনাদের সহপাঠীদের নিয়ে, আপনাদের প্রিয়জনকে নিয়ে বা আপনাদের পরিবারকে নিয়ে এসে জায়গাটাকে এনজয় করুন। ঠিক আছে, জীবনে বহুত টাকা ইনকাম করবেন, বহুত কিছু করবেন, কিন্তু এরকম স্পট, এরকম জায়গা আসলে পাওয়া যাবে না। কিন্তু এখানে যত জায়গা ভালো হোক না কেন, সবচেয়ে বড় মজার বিষয় হলো যে আমরা বন্ধু বান্ধবগুলো আসছি এক জায়গার মধ্যে আনন্দ করতেছি, এরা হচ্ছে টাকার থেকে বেশি আনন্দ হচ্ছে এখানে। টাকা দিয়ে কিন্তু সবকিছু কেনা যায়, কিন্তু বন্ধুত্বের যে আনন্দ আছে, একসাথে ঘোরাঘুরি করার যে মজাটা আছে, একসাথে ঘুরলে যে মজাটা পাওয়া যায়, দুষ্টামি ফাজলামো যেটা হয়, যাতায়াতের সময় যে মজাটা আছে, এই মজাটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না। একাই আপনি ভ্রমণ করবেন, হয়তোবা সেটা অন্যরকম একটা স্বাদ পাবে, আপনাকে একটা অন্যরকম একটা উপলব্ধি দিবে। কিন্তু বন্ধুদের সাথে ঘোরা যে ব্যাপারটা আছে, এটা অন্যরকম, সেটা আপনাকে অন্যভাবে উপলব্ধি করাবে। যেমন একটা সামাজিকরণ একটা শেখাবে, একজন আরেকজনের সাথে মিশতেছেন, একটা ভালো নতুন কিছু শিখবেন, বুঝতে পারছেন বিষয়টা? এরপর হচ্ছে যখন একাই আসবেন তখন সেটা আপনাকে আপনার জীবনটা শেখাবে, যে বাস্তব জীবনটাকে। এবং বন্ধু বান্ধবের সাথে আসলে সামাজিকরণ এবং সমাজের মধ্যে থাকার যে একটা বিষয় আছে, কতটা আনন্দদায়ক সবাই মিলে একসাথে থাকা, সেই বিষয়টা বুঝতে পারবেন। সো সবাই বুঝতে পারবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো আসলে দেখো বন্ধু, যা টাকায় সব কিছু না, জীবনে প্রচুর ঘুরতে হবে, এটা হলো মূলত বিষয়। আমাদের যা লাইফে অনেক কষ্ট থাকে, আমরা আসলে ঘুরলেই আমাদের মনটা ফ্রেশ হয়ে যায়। তা আমরা চেষ্টা করবো সবসময় ঘোরার জন্য। আর বন্ধু, এত সুন্দর একটা ভিউ, ঠিক আছে, পাশে যদি অন্য কেউ থাকতো, অর্থাৎ আমার ফ্রেন্ডগুলো থাকতো, আরো ভালো লাগতো। তো যেহেতু সবাই গেছে আলাদা আলাদা হয়ে ঘুরতে, আমরা দুই বন্ধু এখানে কি করলাম, ভিডিও বানাইলাম আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে জানি না ভিডিওটা ভালো লাগবে না, তো ব্যাপারটা হলো তারপরেও আপনাদের কাছে শেয়ার করলাম, এটা স্মৃতি হিসাবে, ঠিক আছে? তো কোনো একদিন আমরা এই ভিডিওটা অন করে দেখবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।